ফেনীতে বন্যা কবলিত এলাকা থেকে উদ্ধার হওয়া উনিশ অন্তঃসত্ত্বার মধ্যে নবজাতকের জন্ম দিয়েছেন পনেরো জন। এদের মধ্যে যমজ সন্তানের মুখ দেখেছেন একজন। আর সব ধরনের সহযোগিতা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আরও জানাচ্ছেন আরিফুল ইসলাম।
ফুটফুটে এই মুখগুলো পৃথিবীর আলোয় এসেছে মারাত্মক দুর্যোগপূর্ণ সময়। ভবিষ্যতে তারা হয়তো জানবে তাদের জন্মের সময়টা কতটা ভয়াবহ ছিল। সন্তানের মুখের দিকে তাকিয়ে দুর্বিষহ দুর্যোগের কথা যেন ভুলে গেছেন মায়েরা। তাদের দুঃসময়ে ত্রাণকর্তা হিসেবে দাঁড়ায় সেনাবাহিনী। হেলিকপ্টারে বিভিন্ন দুর্গম এলাকা থেকে উনিশ অন্তঃসত্ত্বাকে উদ্ধার করা হয়। এরপর তাদের নেওয়া হয় কুমিল্লা সিএমএইচে।
অনেক কষ্টে ধরেন পরশুরাম চলে গেছি, সেখান থেকে আবার আমাদেরকে খোঁজ করে এতারা উদ্ধার করে হেলিকপ্টার করে এখানে নিয়ে এসেছে।
বিলোনিয়ার থেকে হাসপাতালে গেছি, হাসপাতালের থেকে রাখানো শিক্ষা দিচ্ছে।
খাদ্য দি নিই, দিয়ে আসি, এরপরে রুগী নিয়ে আসে। তো এরপরে আর আমরা খোঁজ নিই, এরপরে তো আমরা এখান থেকে আসি।
এর মধ্যে পনেরো অন্তঃসত্ত্বা নবজাতকের জন্ম দিয়েছেন, আছে যমজ নবজাতকও। মা ও নবজাতকদের চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করছে সেনাবাহিনী।
ওনারা আমার বেবির জন্য জামা কাপড় দিয়েছে, তারপরে কম্বল দিয়েছে।
সবার ট্রিটমেন্ট ফ্রি করে দিচ্ছি। ইভেন ডেলিভারি পরে আমাদের যে ফিমেলদের এবং বাচ্চাদের যে কাপড় বলেন, ডায়পার বলেন, ফিমেলদের ম্যাক্সি বলেন, এভরিথিং আমরা এখানে ফ্রি প্রোভাইড করতেছি। ওষুধ থেকে শুরু করে খাবার, এভরিথিং আমরা ফ্রি প্রোভাইড করতেছি।
গাইনির যত ধরনের কমপ্লিকেশন আছে মোটামুটি সবই আসছে। টোটাল উনিশ জন পেশেন্ট আসছে, তার মধ্যে ষোলো জন পেশেন্টের ডেলিভারি হয়েছে, পনেরো জন সিজারিয়ান সেকশন, একজন নর্মাল ডেলিভারি হয়েছে।
এই শিশুদের আগামী কতটা নিরাপদ ও সুন্দর হবে তা অনেকটাই অনিশ্চিত, কারণ তাদের যে ঘর সম্পদ ছিল তা ভেসে গেছে বানের জলে। Ariful Islam, D B C news, Comilla.